নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ICDS বা Anganwadi কর্মীদের জন্য সুখবর। আপনারা জানেন বর্তমানে যে পার্লামেন্টে monsoon session বা বাদল অধিবেশন বা বর্ষাকালীন অধিবেশন চলছে, সেই যে অধিবেশন চলছে, বিশেষ করে সংসদের যে রাজ্যসভা এবং লোকসভাতে যে প্রশ্নোত্তর পর্ব চলছে, সেখানে লোকসভাতে নারী ও শিশু কল্যাণ মন্ত্রীকে এই ICDS বা Anganwadi কর্মী সম্পর্কে জিজ্ঞাসা করা হলে নারী ও শিশু কল্যাণ মন্ত্রী একটি সুখবর দিয়েছেন ICDS বা Anganwadi কর্মীদের জন্য। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসুন দেখুন, এইখানে দেখুন যে ভারত সরকারের যে PIB, যে প্রেস ইনফরমেশন ব্যুরো যে ডিপার্টমেন্ট আছে, সেই প্রেস যে সেখানে কি লিখেছে দেখুন, এখানে PIB in West Bengal, এখানে নারী ও শিশু কল্যাণ মন্ত্রক বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রাপ্ত প্রস্তাব অনুসারে 14,599টি Anganwadi কেন্দ্র তথা শিশু রক্ষণ কেন্দ্রের অনুমোদন দিয়েছে। অর্থাৎ মন্ত্রীর কথা মতো যে নতুন 14,599টি Anganwadi সেন্টার তৈরি হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।